এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এবি পার্টির সম্মানিত সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, নতুন আগত আমাদের অত্যন্ত প্রিয়জন জনাব সুলতান মাহমুদ ভাই, এবি পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এক সহকর্মী কর্নেল হেলাল, যিনি আজকে আমার সাথে থাকার কথা, উনি গতকালই বলেছিলেন যে ধামরাইতে ওনার কনস্টিটিউয়েন্সি এটা, দীর্ঘ সময় ধরে উনি ওখানে কাজ করছেন, জনগণের সাথে সম্পৃক্ত আছেন। গতবার ইলেকশন করার কথা ছিল, যে কোনো কারণে ইলেকশন করা হয়নি। এই দুর্বৃত্তায়ন ইলেকশন করতে চান না বলে ইলেকশন উনি যাননি। তো উনি ওখান থেকে আসতে ঝড়ের কবলে পড়েছেন সাভারে, নিজে গাড়ি চালাচ্ছিলেন, যার কারণে তাকে বললাম যে তুমি সরাসরি এখানে চলে আসো। তুমি বললেন যে আমি তো জনগণের পোশাক পরে আছি, গায়ের মধ্যে গন্ধ, পায়ে স্যান্ডেল, সারাদিন অনেক মানুষের সাথে কোলাকুলি করেছি, এটা নিয়ে আমি পার্টির এসিওয়ালা রুমে গেলে গন্ধ ছড়াবে, আমি অন্তত ডিওএইচএসে গিয়ে আমার পোশাকটা চেঞ্জ করি। এর মধ্যে বোধহয় পড়েছে ট্রাফিক জ্যামের মধ্যে এবং নিজে গাড়ি চালাচ্ছেন। আমাকে কিছুক্ষণ আগেই বললো যে কাছেই আছে, বোধহয় চক্করের মধ্যে ঘুরতেছে এখনো। আমি সদস্য সচিব মহোদয়কে বললাম কানে কানে যে কর্নেল হেলাল আসা পর্যন্ত আমাকে অন্তত রোস্ট্রামে থাকতে হবে, সুতরাং ধৈর্য চ্যুতি যাতে না ঘটে আমি এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। প্রথমে আমার ব্যক্তিগত পরিচয়, আমার নাম কর্নেল মোহাম্মদ দিদারুল আলম, আমার বাড়ি চট্টগ্রামের হাটহাজারী অঞ্চলে, মির্জাপুর গ্রাম। নামটা বলতে ভালো লাগে যেহেতু আমার জন্মস্থান সেখানে। আমি চাই যে মির্জাপুরটা সবাই চিনুক। সেখানে একটা বাড়ি করেছি, আজকে থেকে প্রায় 15 বছর আগে বাড়ি শুরু করেছি, এখনো শেষ করতে পারিনি, চলছে। গতকালের ঘরোয়া বৈঠকে আমি আমার বাড়িটাকে এবি পার্টির জন্য ডেডিকেট করেছি। আমার বাড়িটা দেখার জন্য আমাদের সদস্য সচিব এত চালাকি করে আমার মেহমান হয়েছিলেন।
বিশ্বাস করতে পারেনি আসলে বাড়ি আছে কিনা এরকম।
বাড়ি কোনটা? এটা ঢাকারটা না দুইটাই?
মির্জাপুরের বাড়ির কথা বলছি।
ঢাকার বাড়ি তো আগে থেকেই ডেডিকেটেড আছে, আলহামদুলিল্লাহ। তো ওই বাড়িটাতে সবার জন্য দাওয়াত থাকলো, অন্তত সদস্য মানুষকে নিয়ে আমরা আমাদের পার্টি মিটিং করার মতো আয়োজন সেখানে আছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, মানুষজন আছে রান্নাবান্না করার জন্য। সুতরাং যে কোনো সময় ছাগল জবাই করে, গরু জবাই করে চট্টগ্রামের ঐতিহ্যবাহী
মাসে একবার যাবে।
চট্টগ্রাম বিখ্যাত মেজবান, মেজবানি।
মেজবানি খাওয়ানোর জন্য মন মানসিকতা আছে। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যাতে করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী রাখে, যাতে করে আপনাদের সবাইকে মেহমানদারি করাতে পারে। আমার বাবা আলহাজ মুন্সি মিয়া একসময় রেঙ্গুনে ব্যবসা করতেন, উনি ব্যবসায়ী ছিলেন। আমার জ্যাঠা ছিলেন নূর আহমদ চেয়ারম্যান, আমাদের বাড়ির নূর আহমদ চেয়ারম্যান বাড়ি হিসেবে পরিচিত। তো সুতরাং রাজনীতির কিছুটা গন্ধ ছোটবেলা থেকেই, সালের বিচার, বিভিন্ন ধরনের চেয়ারম্যানের কর্মকাণ্ড দেখে দেখেই বড় হয়েছে এবং রাজনৈতিক পরিবেশ বলতে যেটা বোঝায় এটার আবহের মধ্যেই আমার বেড়ে ওঠা। এই গল্প অন্য কোনো সময় হয়তো আরো বিস্তারিত বলা যাবে, আজকে এই গল্পের এখানেই সমাপ্তি করলাম। আমার স্ত্রীর নাম আমিমা সিদ্দিকা নাহিদ, আমার পছন্দের পাত্রী। বিয়ে করার সময় একটা শর্ত দিয়েছিলাম যে মা ছোটবেলায় মারা গিয়েছে, যদি বাবা পছন্দ করে তাহলে তোমার সাথে বিয়ে হবে। তার আগে আমার পছন্দ ছিল যে তাকে শর্ত দিয়েছিলাম বিয়েটা হবে যদি বাবা পছন্দ করে। এবং বাবাকে বলেছিলাম যে আমি একজনকে পছন্দ করেছি, শর্ত হলো যে আপনি যদি পছন্দ করেন তাহলে বিয়ে হবে, না হলে আপনার পছন্দের জায়গাটা সেখানে। এবং 80 দশকে সমাজে মোটামুটি এটাই স্বাভাবিক নিয়ম ছিল, কেন সুলতান নাকি রাইট। তো বাবা পছন্দ করেছেন এবং যেদিন উনি দেখলেন তার মোটামুটিভাবে 3-4 দিনের মধ্যেই উনি আমাকে আট করে দিলেন, কিন্তু বাড়িতে বউ তুলেন নাই, কারণ আমি প্রশিক্ষণের জন্য অন্য জায়গায় চলে গেলাম। প্রশিক্ষণ থেকে ফিরে আসার পরে আমাদের বিয়ের অনুষ্ঠান হলো। আলহামদুলিল্লাহ আমাদের ঘরে দুটি সন্তান, আমার ছেলে আব্দুল্লাহ মেরাজ একসময় নর্থ সাউথের ছাত্র ছিল, ক্যাডেট কলেজে লেখাপড়া করেছে। পরবর্তী সময়ে আমেরিকাতে নিয়ে যায় তাকে লেখাপড়ার সুবিধার্থে। রাজনৈতিক কারণেই তাকে আমাকে আমেরিকা নিতে হলো। তার কারণ হলো একদিন আমার বাসায়, তখন আমি যতটুকু মনে করে গুলশানে থাকি, ধানমন্ডিতে বোধহয় শিফট করে গুলশানে গেল, রিটায়ারমেন্টের আগের কথা বলছি। এমন কিছু ছাত্রের সাথে তাকে পরিচয় করে দিল আমাকে। আমি খবর নিয়ে দেখলাম এরা সবাই অস্ত্রধারী ক্যাডার। তা আমার তখন সিদ্ধান্ত নিলাম পারিবারিকভাবে, ছেলেকে যদি এখানে রাখি নির্ঘাত কোনো না কোনো সময় তার হাতে অস্ত্র উঠবে। সুতরাং আমরা অত্যন্ত ট্যাক্টফুলি মেয়ে কনভিন্স করলাম যে বাংলাদেশে তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয় পড়ছো, নর্থ সাউথ ইউনিভার্সিটি, তো তার চেয়ে আমার স্বপ্ন ছিল একসময় আমি হার্ভার্ড থেকে পিএইচডি করব। আমি হার্ভার্ডে পিএইচডি থিসিসও পাঠালাম, বাট এটা অ্যাকসেপ্টেড হয়নি, তারা আমাকে আবার পাঠাতে বলছে। যাই হোক, করা হয়নি। এটা তার কাছে আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি যে তোমার যদি ড্রিম থাকে তাহলে হার্ভার্ড থেকে তুমি পিএইচডি করবা। যে কথা সে কাজ, সে হার্ভার্ডে গেল। পরবর্তী সময়ে আমি ষড়যন্ত্রের একটা মামলায় যখন অ্যারেস্ট হয়ে যায়, তখন তার হার্ভার্ডের আর টাকা পয়সা আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি। পরে সে গভর্নমেন্ট একটা ইউনিভার্সিটি চলে আসে, সেখান থেকে তার লেখাপড়া শেষ করেছে। এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপনাদের দোয়ায়। মোটামুটি বলতে পারো অনেক টাকা আয় করে এবং আমাকে মাসে মাসে চলার জন্য যথেষ্ট টাকা পাঠায়। যে পরিমাণ টাকা পাঠায় 2-4-5 লাখ টাকা চলতে পারতো আলহামদুলিল্লাহ, অ্যামাউন্টটা নাই বা বলবো। আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার মেয়ে নুসাইবা আশরাফি, 93 সালে জন্ম, খুব লাকি মেয়ে বলে আমি তাকে। জন্মের 24 ঘন্টার মধ্যেই হসপিটাল থেকে ঢাকা সিভিলে ছাড়া পেল এবং মিনা নিশ্চয়ই খেয়াল করবে যে আমাকে আমার বস তার মাকে আর তাকে রিসিভ করার জন্য ঢাকা সিভিতে স্টাফ কার পাঠালেন। আমাদের যুগে স্টাফ কারে বসা মানে এটা খুব গর্বের একটা বিষয়। এখন যদিও কারটার খুব সহজ হয়ে গেছে, বা এই সময় স্টাফ কারে বসাটা খুব গর্বের বিষয়। তো তাকে নিয়ে আসলো এবং তাকে নিয়ে 40 দিনের মাথায় আমরা সরকারি কলেজে বিদেশ চলে গেলাম। আমি অনার্স গ্রাজুয়েট করেছি বালুচিস্তান ইউনিভার্সিটি থেকে, কুয়েত স্টাফ কলেজ, যেখান থেকে আমি স্টাফ কলেজ করেছি, ওরা ব্রিটিশ ভারতের 1905 সালে করা, তত অবিভক্ত ভারতের অনেক নামকরা প্রতিষ্ঠান, পৃথিবীর বহু রাষ্ট্রপতি, বহু সেনা প্রধান এই প্রতিষ্ঠান থেকে গ্রাজুয়েশন করেছে। I am very lucky to have my graduation, both honors graduation from Balochistan University, Quetta, and PhD degree from Pakistan Staff College. ওটা আমার সেকেন্ড স্টাফ কলেজ করা।
ওখানে সে বেড়ে ওঠে। মোটামুটিভাবে পরবর্তী সময় তাকে নিয়ে চলে আসি। তার আগে খুব দৈন্যতা ছিল সামরিক বাহিনীর চাকরিতে। এখনকার সামরিক বাহিনীর অফিসাররা যেই আজিজ সাহেবের মতো অফিসাররা যেরকম সুযোগ সন্ধানী হয়েছে, আমরা যারা জিয়ার অধীনে কমিশনপ্রাপ্ত, কঠিন জীবন ধারণ করতে হয়েছে আমাদের। এমনকি যে রেশনের চাল আমরা খেতাম বেশিরভাগই গন্ধ থাকত। জেনারেল জিয়ার বক্তব্য ছিল, আমি তো সেই রেশনের চাল খাই, আমার তো গন্ধ লাগে না, এই গন্ধ সহ্য করে রেশনের চাল খেতে হবে। আমরা তার কাছে অনুরোধ করেছিলাম, স্যার আমরা কি চালটা বাজার থেকে পাল্টে আনতে পারি? নাও। এই ছিল তার অবস্থান। অর্থাৎ উনি চাচ্ছিলেন যে তার অফিসাররা মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত থেকে বড় হবে, দেশের প্রতি কমিটমেন্ট থাকবে। গরিব মানুষেরা যদি এই চাল খেতে পারে, তুমি কেন খেতে পারবে? সো আমরা যে চাল রেশন স্টোর থেকে কিনে এনেছি সেই চাল তো আমার, আমি ইচ্ছে করলে বাজার থেকে পাঠাতে কেন পারবো না? কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সেটাও করতে দেননি। অত্যন্ত শ্রদ্ধাভরে আজকে এই অনুষ্ঠানে আমি তাকে অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি দ্বিতীয় রাজনৈতিক অফিস বাংলাদেশ নামক রাষ্ট্রটি জন্মের সাথে যারা জড়িত, আমি শুরু থেকেই জনাব শহীদ সোহরাওয়ার্দী, একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আওয়ামী লীগের এক সময়ের দুই তিনবারের সভাপতি মৌলানা তর্কবাগীশ শেখ মুজিবুর রহমান থেকে আরম্ভ করে সকল রাজনৈতিক নেতৃত্বের প্রতি শ্রদ্ধা জানাই। বাংলাদেশ স্বাধীনতার সময় যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। যারা যুদ্ধে অংশগ্রহণ করে এই যুদ্ধকে সংগঠিত করেছিলেন 11 জন সেক্টর কমান্ডার জেনারেল ওসমানীর অধীনে, সবার প্রতি শ্রদ্ধা জানাই। হাজার হাজার শাহাদাত যারা বরণ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। মা বোনদের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি সে সকল মা বোনদের প্রতি শ্রদ্ধা জানাই। যে সংবিধানের আলোকে বাংলাদেশ বর্তমানে চলছে তার প্রতি শ্রদ্ধা রেখে কিছু কথা শুধু বলতে চাই, সেটা হলো এই সংবিধানের কাঠামো যদি এবি পার্টির কখনো সুযোগ হয়, আমি প্রস্তাব করব মৌলিক কিছু বিষয়ে আমাদেরকে এই সংবিধানের পরিবর্তন আনতে হবে। যতদিন পর্যন্ত আমরা সংবিধান সংশোধন করার মতো সিট না পাব, ততদিন পর্যন্ত আমি আমার সহকর্মীদেরকে বলবো, এই সংবিধানটা আপনারা পড়ুন, সংবিধানের পরত পরত পাতায় পাতায় আমরা নোট নিন, কোথায় কোথায় কি পরিবর্তন করতে হবে আপনারা নোট রাখুন। আমি সদস্য সচিব মহোদয়কে অনুরোধ করব, অফিসের টেবিলের মধ্যে যাতে সংবিধানগুলো থাকে দুই চার পাঁচটা, আমাদের ভাইয়েরা যার যখন সুযোগ হয় আপনার এই সংবিধানকে আত্মস্থ করার জন্য চেষ্টা করবেন। ছোট্ট একটা ঘটনা বলি, বর্তমান সংসদের একজন সাংসদ, তিনি ইতিপূর্বে একজন সংসদ সদস্য ছিলেন, উনি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক কমিটির সদস্য ছিলেন। জেলখানাতে তার সাথে যখন আমার আলোচনা হচ্ছিল এক সময়, আমার কাছে মনে হচ্ছিল যে ওনার কথার মধ্যে উনি বোঝা যাচ্ছিল যে সংবিধান উনি কোনোদিন পড়েন নাই। তা আমি একটু বোঝার জন্য তাকে জিজ্ঞেস করলাম, ভাই সংবিধানটাকে আপনি পড়েছেন? তিনি সৎসাহস নিয়ে বললেন যে আমি সরি, আমি এটা পড়ি নাই। পর আমি হেসে জিজ্ঞেস করলাম, এই সংবিধানটাকে আপনি কোনোদিন ধরে দেখেছেন? মানে একটা বই ছুঁয়ে দেখার যে একটা বিষয় আছে। বলে, দুঃখিত, আমি কোনোদিন ছুঁয়ে দেখিনি। উনি 5 বছর সংসদের সাংসদ ছিলেন, একজন সংসদ সদস্য, উনি সংবিধান বইটাকে ছুঁয়ে দেখে নাই, সংবিধানটা কোনোদিন পড়ে দেখে নাই। তারপর আমি জেলা সাহেবকে অনুরোধ করে দুটো সংবিধান আনলাম, একটা আমি রাখলাম, একটা তাকে উপহার দিলাম। তাকে অনুরোধ করলাম, চলো আমরা দুজনে পড়ে একটা সমষ্টি পাঠ করি, আমি পড়বো আপনি শুনবেন। আমি দেখলাম সে ধৈর্য ওনার নাই, সংবিধানটাকে উনি শুনবেন, আমি পড়বো, জেলে তো কোনো কাম নাই লেখাপড়া করা ছাড়া। উনি সেটাও উনি করতে রাজি হলেন না।
পরবর্তীতে অনেক সংবিধান বিশেষজ্ঞ উপাধি দেওয়া হয়েছিল।
হয়তো বা হতে পারে ভবিষ্যতে। এই হচ্ছে আমাদের যারা সংবিধানের রচনা করবে, আইন প্রণয়ন করবে, তাদের একটা স্যাম্পল দিলাম। ওনাকে আমি আঘাত করতে চাই না, তাই জন্য তার নামটা আমি এখানে বলছি না। অসংখ্য সংসদ সদস্য এই সংসদে আছে যারা কোনোদিন সংবিধানকে ছুঁয়ে দেখে না।
কথাটা কেন বললাম, সেটা একজনের সমালোচনা করার জন্য নয়। অনুরোধ রাখছি আমার এবি পার্টির সহকর্মীদের, এই সংবিধানের যে কটা কপি লাগে আমি সেই কটা কপি কিনে দেবো। আমি চাই আমাদের ভাইদের, বিশেষ করে যারা নেতৃত্বে আসবেন, প্রত্যেকের হাতে হাতে সংবিধানের কপি পেতে থাকে। কারণ আমাদের রাজনীতির মূল সূত্রই হচ্ছে সংবিধান, সংবিধান এবং সংবিধান। এটা যদি আমরা না পড়ি, না জানি, রাষ্ট্র পরিচালনা করার জন্য, রাষ্ট্র মেরামতের জন্য আমাদের পক্ষে সম্ভব হবে না। আমি আবার ফিরে যাচ্ছি আমার ব্যক্তিগত জীবনে। সময় একটু বেশি নিচ্ছি, because we are waiting for Helal.
Helal ভাইয়ের ফোন তো বন্ধ, বুঝছেন? আমার কাছে মনে হচ্ছে ওনার ফোন চার্জ শেষ হয়ে গেছে।
তাও হতে পারে, তবে he should be around. আমাকে এক ঘন্টা আগে বলেছে যে উনি ফ্লাইওভার থেকে নেমেছেন।
ফোন তো খুঁজে পাবে না।
কারণ এই জায়গাটা তো বাইরে চাকরি জীবনে পার্বত্য চট্টগ্রামে চাকরি করেছি, বিদেশে জাতিসংঘের মিশনে কাজ করেছি, আফ্রিকার অ্যাঙ্গোলাতে। মানবতা কিভাবে ধূলিসাৎ হয় আমি ছোট্ট একটা উদাহরণ শুধু দিই। যে এলাকাতে আমি কাজ করতাম, জাতিসংঘের প্রধান ছিলাম, সে এলাকাতে মাইন ভর্তি, অ্যাঙ্গোলা নামক একটা দেশ। তো মাইন ভর্তি হওয়ার কারণে আমাদের অ্যালাউ করতো না ক্রস কান্ট্রি গাড়ি দিয়ে চলে যাওয়ার জন্য, যদিও অনেক গাড়ি ছিল আমাদের। এর মধ্যে কিছু পড়ে গেল, এর মধ্যে একদিন সপ্তাহে 2 দিন বা 3 দিন আমার কাছে হেলিকপ্টার আসতো। হেলিকপ্টার আমি বিভিন্ন জায়গায় ভ্রমণে যেতাম, তো রোডে যাওয়া যেত না। তো আমার সাথে বিভিন্ন দেশের অফিসাররা থাকতো। একদিন এরকম উড়ে যাচ্ছি, রাশিয়ার পাইলট ছিল, হেলিকপ্টার পাইলটকে বললাম, তুমি কি এই গ্রাম থেকে নামতে পারবা? তো ইউএন রুলে সাধারণত এটা কভার করে না। হঠাৎ নামতে গিয়ে একটা মাইন অ্যাক্সিডেন্ট করে। আমি তাকে বললাম, তুমি হোভারিং করো। সে হোভারিং করছিল নামার জন্য। তবে তাকে বললাম, তুমি যদি বিপদ মনে করো তাহলে তুমি নামবা না, তুমি এটা হোভারিং করে থাকো। অর্থাৎ হেলিকপ্টার এক জায়গায় নামার আগে মাটি থেকে 3-4 ফিট উপরে দাঁড়িয়ে থাকতে পারে। আপনি জানেন হেলিকপ্টারের এটা ক্যাপাসিটি। আমি বললাম যে তুমি এটা নাইমো না, তুমি হোভারিং করো, এটা শব্দটা হোভারিং করো।
হোভারিং যখন করছিল, সেই পাড়াতে 30-40টা বাড়ি ছিল পাহাড়ের এলাকাতে। আশ্চর্যজনকভাবে দেখলাম কোনো মানুষের গায়ে কোনো কাপড় নেই। এখানে আমাদের ছোট বোন আছে, তাদের প্রতি সম্মান রেখে বলছি, মহিলাদের গায়ে কোনো কাপড় নেই। তারা যে তাদের উপরের অংশ ঢাকতে হবে এটাও তারা ভুলে গেছে। এটা আমি প্রত্যেকে লক্ষ্য করছি। তো যে জায়গাটাতে হেলিকপ্টার হোভারিং করতেছিল সেখানে ওই এলাকার মানুষগুলো এসে প্রচন্ড ভিড় করছিল, যার কারণে আমি কনভিন্সড হলাম যে এখানে কোনো মাইন নেই। মাইন থাকলে তাহলে এই ছেলেগুলো ব্লাস্ট করতো। নামলাম, নামার পরে যে দৃশ্য দেখলাম, একটা তো কোনো কারো কাছে কোনো গায়ে কোনো কাপড় নেই। এরা বিশ্বাস করছিল না যে আমরা মানুষ, কারণ আমাদের গায়ে যে কাপড়, এই কাপড় দেখে তারা গত 34-35 বছরে এরা অভ্যস্ত হয়নি। মানে কাপড় যে মানুষ পরে এভাবে, এটা তারা জানে না, তারা ভুলে গেছে। এবং দু একজন এসে আমার গায়ে বিভিন্ন জায়গাতে এরকম করে চিমটি কাটতেছে, এখানে কাটতেছে, ওখানে কাটতেছে। আমার তাদের ভাষায় বলছে, এটা হচ্ছে দেখি মানুষ না, দেখলাম মানুষ। মানে তারা বলছে যে এগুলো তো মানুষ দেখি, ওরা এখান থেকে নামলো, কিসের থেকে নামলো, গায়ে এই ধরনের জিনিস, কিন্তু এরা দেখি ব্যথা পায়, মানে তাদের ভাষায় বলছে, অ্যাঙ্গোলান পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ। আমি বুঝছিলাম তখন তাদের ভাষা, কিছু কিছু বলতে পারি। যাই হোক, ওদের সাথে কথা বললাম, তারা বলল গত 35 বছর ধরে তারা এই এলাকার বাইরে আর যেতে পারেনি ওই মাইনিং এর কারণে। আমি শুধু গল্প বলছি না, বিশেষ কারণ আছে কেন বলছি এটা, আমি একটু পরে লিঙ্ক আপ করবো এটা। তারা যেতে পারে নাই এবং মা বোনরা আস্তে আস্তে যে কাপড় তাদের ছিল আজকে থেকে 35 বছর পূর্বে, সেগুলো পড়তে পড়তে শেষ হয়ে গেছে। বাইরে থেকে কোনো সাহায্য আসে নাই, নিজেরা কোনো কাপড় পরতে পারে নাই। এখন গাছের পাতা টাতা দিয়ে কোনো প্রকারে মা বোনরা তাদের ইজ্জত রক্ষা করার চেষ্টা করছে, তাও নিচের অংশ, উপরের অংশ তারা একদম খোলা, তারা জানে না, মানে এটা ডাক্তার সেটাও তারা ভুলে গেছে। আর পুরুষ লোকের মধ্যে বেশিরভাগই ওটাও তারা নিচেরটাও তারা ঢেকে পড়ে না, পড়ার দরকার মনে করছে নাই তো। তো নামলাম। যাই হোক, অনেক লম্বা গল্প, আমার খুব কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। এখন কেন এটা? ওইখানেও আওয়ামী লীগ আর বিএনপি নামে দুটো পার্টি ছিল।
সিম্বলিক্যালি বলছি কথা, সিম্বলিক্যালি। এই দুটো পার্টি পর্তুগিজ যখন এখান থেকে আনুমানিক 73-74 সালে তারা যখন উইথড্র করে চলে যায়, সেখানে একটা ইলেকশন হয়। সেই ইলেকশনে যে রেজাল্ট হয় সে রেজাল্ট কেউ মানে না। তারপর ইলেকশনের মধ্যে এত দুর্নীতি, কেউ ইলেকশনটাকে মানেনি। কিন্তু পর্তুগিজ গভর্নমেন্ট ডিসিশন নিয়েছিল যে আমরা সেখানে আর থাকবো না। এই প্রেক্ষিতে তারা হযবরল করে তারা ক্ষমতা হস্তান্তর করে সেখান থেকে চলে যায়। পরবর্তী সময়ে দুই পার্টি মারামারি করে, সেনাবাহিনী বিভক্ত হয়ে যায়, পুলিশ বাহিনী বিভক্ত হয়ে যায়। একটা গ্রুপকে রাশিয়া সাপোর্ট করে, আর অপোজিশন যারা ছিল তারা আমেরিকানরা সাপোর্ট করে। এই করতে করতে এমন বিভক্তির মধ্যে পুরো দেশ পড়ে গেল। একটা অংশের যারা সরকারি দলে ছিল কোনো না কোনোভাবে তারা খেয়ে পরে বেঁচে আছে, আর বাকি মানুষের জীবন, আমি একটা উদাহরণ দিলাম, সেখানে গিয়ে দাঁড়িয়েছে। আমরা কি এরকম বাংলাদেশ চাই?
না।
হওয়ার সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা আছে বলেই এবি পার্টির জন্ম হয়েছে। আমাকে কেউ জিজ্ঞেস করেছে এবি পার্টির লিডারকে, I said আমি এবি পার্টির লিডার। তুমি কেন লিডারের কথা বলছো? আমাদের লিডার দরকার না, আমাদের লিডারশিপ দরকার, আমাদের লিডারশিপ দরকার। মাথা থেকে করে ফেলে দিবেন যে একজন লিডার দরকার এখানে, যাকে বিক্রি করে আমরা ক্ষমতা আনবো। না, দেশ পরিচালনা করতে গেলে প্রত্যেকটা ব্যক্তিকেই দেশ পরিচালনার যোগ্যতা অর্জন করতে হবে, লেখাপড়া করতে হবে, জনগণের সাথে সম্পৃক্ত হতে হবে এবং তৈরি হতে হবে যে আমরা দেশ চালাতে পারি সবাই মিলে, একক করে ব্যক্তির উপর নির্ভর করে নয়। কারণ বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তি আর নতুন করে কেউ আসবে না, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মতো আরেকজন লোক আসবে না, মৌলানা ভাসানীর মতো কোনো লোক আর আসবে না, দরকার নেই। ওটা একটা সময় ছিল, বর্তমান যুগে আর দরকার নেই। আপনাদের আমি প্রশ্ন করি, আপনাদের কাছে আমি প্রশ্ন করি যে আমেরিকাতে নির্বাচন আছে সামনে, আপনারা দুইজন লোককে হয়তো চিনেন, বাইডেন এবং ট্রাম্প। তার বাইরে কাউকে আমরা পর্যন্ত চিনি? আমেরিকানও চিনেন। তারা বিশ্বাস করে not on the leaders, তারা বিশ্বাস করে লিডারশিপের উপর, দলের উপর। কোন দলকে ক্ষমতা আনলে দেশ ভালো চলবে সেটা তারা বিশ্বাস করে। আমি আজকে এই অনুরোধটুকু রাখলাম যে আমরা আমাদের লিডারশিপ কেমন করে গঠন করতে চাই, সংগঠিত করতে চাই। এক একজন ব্যক্তি এক একটা এমন ব্যক্তিত্ব রূপান্তরিত হবে, মানুষ যাতে করে ডিলেমার মধ্যে পড়ে যায় যে কাকে যদি দেশ পরিচালনার দায়িত্ব পার্টি পায় কাকে প্রধানমন্ত্রী করা হবে, ফুয়াদকে নাকি তাজুল ভাইকে নাকি মিনিস্টার জুবাইরকে নাকি আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুল জব্বারকে, কাকে? কেন প্রত্যেকটা ব্যক্তি যদি সেই দায়িত্ব নিয়ে যোগ্যতা অর্জন করার জন্য চেষ্টা করে, যোগ্যতা অর্জন করে, তাহলে মানুষ ডিলেমাতে পড়ে যাবে। আজকে ভারতে যেটা হচ্ছে, তাদের অনেক সেট লিডারশিপ আছে, মোদিকে বাদ দিলেও কিন্তু অনেক লিডার আছে যারা দেশকে তারা পরিচালনা করতে পারে, সেভাবে তার দেশ চলছে। ভারতের মডেল বলছিলাম, এটা জাস্ট এক্সাম্পল দিলাম। আমি আজকে আর কথা বেশি বাড়াবো না, আমি একটু সময় বেশি নিলাম। ওয়েট করছিলাম যে আমাদের বন্ধু কর্নেল হেলাল, উনি যে কোনো কারণেই আমি বুঝি না কেন আটকা পড়ে গেলেন, নাকি গাড়ি খারাপ হয়ে গেল বা গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট করলো কিনা, উনি সারাদিন বাইরে থাকার কারণে টেলিফোন চার্জে চলে।